Hello friends, welcome to Chaitali's kitchen. সবাই তোমরা কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। তো আজকে একটা নতুন ডিশ নিয়ে আবার হাজির হলাম, বিহারি স্টাইল খিচড়ি। তো প্রথমেই নর্মাল চাল, ছোলার ডাল, মুগ ডাল, মুসুরির ডাল সমস্ত কিছু নিয়ে নিয়েছি। এগুলোকে ভিজিয়ে রেখে দেবো আধ ঘন্টা। সব কিছু ভিজিয়ে রেখে দিলাম। এবার কড়াইয়ে সর্ষের তেলে করব এটা। তো সর্ষের তেল দিয়ে দিলাম। ডুমো ডুমো করে আলু কেটে রেখেছিলাম, আলুগুলোকে ফ্রাই করে নেব লাল করে। পরিমাণ মতো লবণ দিয়ে দেব আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেব। দিয়ে আলুগুলোকে লাল লাল করে ভেজে তুলে নেব। দেখো আমাদের আলু হয়ে এসছে, তুলে ফেললাম। এবার ওই তেলে ফোড়ন দিয়ে দেবো সাদা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এবার পেঁয়াজ কুচিটাকে তেলের ওপরে ছেড়ে দেবো। পেঁয়াজটাকে দিয়ে লাল লাল করে ভেজে নেব। এবার রসুন, কাঁচা লঙ্কা, আদা পেস্ট করে নেব। খিচুড়ির মশলা পেস্ট করে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, ওই মশলাটা এর মধ্যে ঢেলে দিলাম। দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। এর মধ্যে পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব। একটু কষা হয়ে গেলেই ওর মধ্যে 1 চামচ পরিমাণ দিয়ে দিলাম ধনের গুঁড়ো, 1 চামচ পরিমাণ দিয়ে দিলাম সাদা জিরের গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ। যার যেরকম পরিমাণে লাগবে সে সেইভাবেই দেবে। এবার পরিমাণ মতো একটু চিনি দিয়ে দিলাম।
ভালো করে কষিয়ে নেব। নিয়ে এবার চালটা ভেজানো ছিল, আধ ঘন্টা বা 1 ঘন্টা চালটা ভিজিয়ে রেখেছিলাম, সেই চালটাকে দিয়ে দিলাম। দিয়ে মশলার সাথে কষাবো। এবার একে একে মুসুরির ডাল দিয়ে দিব। ভিজিয়ে রাখা ছিল মুসুরির ডালটাও, মুগ ডালটাও ভিজিয়ে রাখা ছিল, মুগ ডাল দিয়ে দিলাম। আর ছোলার ডালটাও ভিজিয়ে রাখা ছিল, ছোলার ডাল দিয়ে দিলাম। পরিমাণ মতো সব একে একে দিয়ে এবার এগুলোকে একটু কষিয়ে নেব। সুন্দর করে কষা হয়ে গেলে পরিমাণ মতো এতে জল দিয়ে দেবো। ভালো করে ভাজা ভাজা করে নেব, নিয়ে জল দিয়ে দেবো। অবশ্যই গরম জল অ্যাড করব, ঠান্ডা জল অ্যাড করব না। তো আমি দেখো গরম জল অ্যাড করে দিলাম। যতটা পরিমাণ চাল, ধরো 1 কাপ চাল তো 2 কাপ জল, এই পরিমাণে দেবে। এবার আলুগুলো ভাজা ছিল, ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, আলুগুলো ভেজে রেখেছিলাম, সেই আলুগুলো এর মধ্যে দিয়ে দিলাম। সেদ্ধ হতে দেবো। সব একসাথে সেদ্ধ হয়ে গেলে নামিয়ে দেবো। দেখো আমাদের খিচুড়ি প্রায় ready and serve. Bihari style khichdi ready and serve. যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আর একদিন অবশ্যই ট্রাই করো, খেতে খুবই দুর্দান্ত হয়েছিল। তো বন্ধুরা আজ আসি, বাই বাই, আবার দেখা হবে নতুন কোনো ব্লগে।